Hello, good morning বলো শিল্পী।
গুড মর্নিং বলো মা, গুড মর্নিং বলো।
এই গুড নাইট বলে,
গুড মর্নিং বল, গুড নাইট বলো, বলো
মর্নিং বলো।
বলো, গুড মর্নিং বলো।
এই মুখটার কি অবস্থা, তুই ওই মুখ নিয়ে তুই কথা বলছিস? হ্যাঁ, মুখে ভর্তি মাজন লেগে তুমি গুড মর্নিং বলছো? ঠিক আছে বলো মর্নিং।
মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার এই ছোট্ট পরিবার থেকে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই সকাল থেকেই স্টার্ট করলাম। আমার ছেলে স্কুল চলে গেল, ওকে রেডি রেডি করে দিলাম, আর সব অফিস যাচ্ছে। তো আজকে সকালবেলা উঠেই দেখছি রোদ উঠিনি, একদম মেঘলা ওয়েদার, একদম মেঘলা হয়ে আছে, মানে বিচ্ছিরি একটা ওয়েদার আছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। কলকাতার দিকে জানো তো বৃষ্টি হয়নি, অন্য অন্য সাইডে কিন্তু বৃষ্টি হয়েছে। আমার মাকে যখন ফোন করেছিলাম, আর মা বলেছে কালকে যে প্রচুর বৃষ্টি হয়েছে বলছিল। হ্যাঁ, তো আজকে মনে হচ্ছে আমাদের কলকাতাতে বৃষ্টি হবে, দেখা যাক। কিন্তু বৃষ্টি হলে পরেই না, এই ঠান্ডার মধ্যে বৃষ্টি হলে পরে এটা কিন্তু ভালো লাগে না, মানে বিরক্ত লাগে। ঠান্ডা এত পড়ছে, তার মধ্যে আবার বৃষ্টি, ওয়েদারটা একদম বাজে হয়ে যাচ্ছে। মানে যত দিন যাচ্ছে তত আমাদের কিন্তু ওয়েদারটা বাজে হয়ে যাচ্ছে। তো চলো আজকে সারাদিন কীভাবে আমি কাটাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। হয়তো আমার গলাটা বসা, তোমরা হয়তো আমার আওয়াজটা ঠিকমতো পাচ্ছ না, মানে আস্তে আস্তে আওয়াজটা হচ্ছে, মানে এতটাই কালকে গরম ছিল, সোয়েটার টোয়েটার গায়ে দিইনি, তোমরা তো ব্লগে দেখেওছো, ওতেই আমার ঠান্ডাটা লেগে গেছে। তো সকালবেলা উঠে দেখছি গলাটা ব্যথা ব্যথা করছে। তো যাই হোক, আস্তে আস্তেই কথা বলছি, তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। চলো।
সব কিছু দেখো। তবে না, এটা তো বলো তোমাদের দাদাভাই খেয়ে গেল অফিস থেকে, আমি এটা তুলে নিই, কিন্তু একদম খাওয়া বাজে, দেখো কত ভাত ছেড়ে গেছে। তো আমি প্রায় দিন আগে কী করতাম, কুকুর বিড়ালকে দিতাম এই এঁটো ভাতগুলো, কিন্তু বেশ কিছুদিন ধরে আমি এঁটো ভাতটা দিই না, অনেকে বারণ করছে যে এঁটো ভাতটা দিবি না, এমনি ভাত দিবি, কিন্তু এঁটো জিনিসটা।
Fabric under temperature. চুম্বকের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি করলে বা কমালে চুম্বকের কি কি পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। কত বাবা মায়েরা এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে এই প্রত্যেকটি বাচ্চার প্রজেক্টগুলি করছে।
বন্ধুরা, তো আমার ছেলে একটু আগে স্কুল থেকে এলো, আসার পরে বলছে মা আমার পেটটা খারাপ হয়েছে, আমি স্কুলে কাউকে বলতে পারিনি, আমার লজ্জা লাগছিলো। তা আমি বলছি ভালো করেছে বলোনি, কিন্তু সবাইকে বলতে হয়, অন্তত ম্যামকে বলবে, বললে পরে সে তোমাকে আমাদের ফোন করতো বা কোনো কিছু অসুবিধা হলে বলতে হয়। ওকে সেটা বুঝালাম, তো লজ্জা পেয়েছে বলে বলতে পারিনি। আর পেটটা খারাপও ছিল, কালকে রোল ফোল খেয়েছে একটু। যাই হোক, এখন ওকে স্নান টান করিয়ে দিয়েছি, এবার আমি ভাত খাওয়াবো। আর আমি অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটা চলে এসছে। তা চলো, অনলাইনে দাদাটা কোথায় গেল দেখতে পাচ্ছি না। ঠিক আছে দিন, আমি যে জিনিসটা অর্ডার দিয়েছিলাম চলে এসছে, তো চলো ওদেরকে পেমেন্ট করে দিই। ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ কত বড় জিনিসটা এসছে। তো কি এসছে তো এখন বলবো না, বাড়িতে গিয়ে খুলবো, ভালো জিনিসটা ঠিকঠাক এসছে কি না সেটাও দেখতে হবে। তাহলে চলো বাড়িতে গিয়ে খুলে দেখা যাক। তুই ওটা কি করছিস, স্ট্যাচু করে ফেলছিস তো? চল ওটা খুলতে হবে, দেখতে হবে কি আছে, ঠিকঠাক এলো কি না দেখতে হবে না। তুমি পারবে না, ছিঁড়ে যাবে বাবাই, আমাকে খুলতে দাও।
দাদু কি দিয়ে গেল তোকে? দাদা দেখি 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 কি দিয়েছে। তুমি এরকম দাঁড়িয়ে থাকবো ওখানে। লাড্ডু মিষ্টি খাবে। কত বড় লাড্ডু দেখো, অনেক বড় লাড্ডু। মানে অ্যাকচুয়ালি হয়তো কোথাও পুজো টুজো দিয়েছিল, সেইখান থেকে হয়তো প্রসাদ এনেছে। এটা প্রসাদ দিবি, পা দেয় না বাবা, ঠাকুরের নমো করো, নমো করো। বিকেলে খাবো। হ্যাঁ বলে দেবো যে মিষ্টি আনতে হবে না, দাদু মিষ্টি দিয়ে গেছে, ঠিক আছে? তুমি ফোন করে বলে দেবে। চলো এখন শুয়ে পড়ো, ম্যাম আসবে পড়াতে, শুয়ে পড়ো। আয় আয় এখানে।
ওপরে যা, ওপরে যা।
কেটেছি কেটেছে বাঙ্গুলি।
চালু করেছো? পড়ে যাবে, পড়ে যাবে।
দেখেছো? বেশি করছি না। আমারই সাইজ
সামনে এটা।
বন্ধুরা, ঠিক আছে। অত এই ফ্রিজেই লাগাবো ওটা, দেখতে তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে রাত্রিরে কি রান্না করব। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে একটু কিছু মানে ইচ্ছা আছে যে শর্ট ভিডিও বানাবো, তো দেখি যদি সময় পাই তো বানাবো। তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ঘরের অবস্থা কি মানে খারাপ, আমারও ঘরের অবস্থা খুবই খারাপ। কেননা আজকে যেহেতু মেঘলা ওয়েদার ছিল, রোদ উঠিনি, তার মধ্যে অল্প গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তো জামা কাপড় সব ঘরে নিয়ে চলে আসতে হয়েছে, ঘরে মেলতে হয়েছে। কারণ তোমরা তো জানো আমার একটাই ঘর, আমার ঘরেই সব কিছু। তো যাই হোক, ঘর দুয়ারও গুছাতে হবে। আর ওই ঘর দুয়ার না আমার এলোমেলো হয়ে থাকলে একদমই ভালো লাগে না। আর
এলোমেলো PQRS।
এইদিকে দেখো আমি এলোমেলোর কথা বলেছি, আর আমার ছেলে এখন এলোমেলো PQR ABCD count মানে করতে শুরু করে দিয়েছে। তো ওরও পড়াশোনা হয়ে গেছে। দেখি লজ্জা লাগছে কিসের?
লজ্জা লাগে।
আবার লজ্জা লাগে জানো, আমি হাসি বলে ওর নাকি লজ্জা লাগছে।
তুমি হাসছো, তুমি হাসছো আর লজ্জা।
তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তুমি আর হাসছো, হাসার কথা আর বলো না, আমি শুনে হেসে যাচ্ছি।
চলো হ্যাঁ দেখো ফ্রেন্ডস, আমি রুটি আর ফুলকপির তরকারি দিয়ে আজকে ডিনার সারছি। আর আমার ছেলের শরীরটা একটু খারাপ হয়েছে, কারণ এত দুরন্ত না, ওর না দুদিন ছাড়া ছাড়াই শরীর খারাপে পড়ে যায়, মানে ভালো লাগে না। ওর পেটটা খারাপ হয়েছে তোমাদের তো বললাম। আর এই রাত্রিরে ওকে খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে পুরো বমি করে দিল। কি বলবো বলো, মানে আমার খাটনিটাও বেকার আর ওর শরীরটা সত্যি খারাপ। দেখি ডক্টর দেখিয়ে নেবো ভাবছি। তো এই বাসন টাসন মেজে একবারে কাজ কমপ্লিট হবে, শুয়ে সারাদিন ব্লগে ওকে দেখাতে পারিনি। তো অফিস থেকে এসেছে, এসে বেশ ছেলের শরীরটা যেহেতু খারাপ ছিল তো ছেলেকে নিয়েই ও পড়েছিল, আর আমিও একটু টুকটাক কাজ ছিল সেগুলো করলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আমার। তা চলো আজকের মতো ব্লগটা এখানেই স্টপ করলাম। খুব শিগগিরই নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, good night.